আগামী রমজানের মধ্যে ইনশাআল্লাহ এটা শুরু করা সম্ভব। খালি আপনার ইচ্ছা করলেই চলবে, পয়সাও লাগবে না, পয়সা প্রয়োজনে নিতে পারবেন আরো। আরে 200-400 টাকা দিলে এটা কার গায়ে বাজবে এই জামানায়? 200-400 টাকা তো কোনো টাকাই না। আর সে তো আবাসিক থাকবে না, তার বোর্ডিংয়ের চিন্তা নাই, তার লজিংয়ের চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আসবে, পড়বে, চলে যাবে, ব্যাস এতটুকুই তো। তো স্কুলে দেখা যায় কোচিং করতে গিয়ে ইংলিশ, অঙ্ক এগুলো কোচিং করতে গিয়ে 2000 টাকা দিতে পারে, তাহলে কোরআন শেখার জন্য, এলেম শেখার জন্য 200, 400, 500, 600 দিতে পারবে না? অবশ্যই পারবে। কেউ যদি না পারে না দেখ, না পারলে না দেখ। আপনাদের যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আপনারা ব্যবস্থা করে দেন। আপনারা 10 জনের দায়িত্ব নেন, 20 জনের দায়িত্ব নেন, একজন শিক্ষকের দায়িত্ব নেন, কিন্তু এলাকার মধ্যে এলেম ব্যাপক হয়ে যাক। এলেম হলো আলো, আলো যত ব্যাপক হবে অন্ধকার তত দূর হবে ইনশাআল্লাহ। এখন বলবেন হুজুর এগুলো তো ওদের ফজিলত বললেন, আমাদের যাদের পড়ালেখাই শেষ বা যারা মুরব্বী হয়েছি আমাদের কি হবে? আমাদের তো আফটার স্কুলও নেই, আফটার কলেজও নেই, আফটার ভার্সিটিও নেই, আমাদের সবই আফটার। তো এখন আমাদের কি হবে? আপনাদের জন্য আলাদা করে বয়স্ক শিক্ষা কার্যক্রম চালু করেন বিনামূল্যে, কোনো মূল্য নেওয়ার দরকার নেই, বিনামূল্যে। হ্যাঁ, আল্লাহ তো সবাইকেই সামর্থ্য দিয়েছে নিজেরা কামাই রোজগার করার, কোনো মূল্য নির্ধারণের দরকার নেই, নিজেরা হাদিয়া দেবেন কোনো মূল্য ছাড়া। কিন্তু আপনারা একটা সময় বের করা লাগবে এবং নিয়মিত, অনিয়মিত কাজে বরকত নাই। নবী বলেছেন আল্লাহর কাছে প্রিয় আমল সেটা যেটা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হয়। আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, বুখারী মুসলিমের হাদিস। প্রতি রাতে যদি আপনি 2 রাকাত করেও তাহাজ্জুদ পড়েন, আপনি ওই বান্দার চাইতে দামি হবেন যে সারা বছর তাহাজ্জুদ পড়ে না আর শবে বরাতে কপালটাই উঠায় না, একদিন পরে সারা বছর আর খবরই নাই। ওর চাইতে আপনি দামি হয়ে যাবেন যদি নিয়মিত তাহাজ্জুদ আদায় করতে পারেন। এমনকি আপনি জামাতের সাথে ফজর আর জামাতের সাথে এশা যদি আদায় করতে পারেন, আল্লাহ আপনার আমল নামায় লিখবেন সারা রাত ইবাদতে কেটে গেছে। ইসলাম এত সহজ, এত সহজ। যেমন এক লাইলাতুল কদর পেয়ে গেলে হাজার মাসের সওয়াব এক রাতে আপনি পেয়ে যাচ্ছেন। মাসে 3টা রোজা রাখলে 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15, প্রতি মাসে দেখে দেখে খালি 3টা রাখবেন। রমজানে না, আবার যে রমজানে হুজুর 3টা রাখবার দরকার নেই, রমজানে সবই, বাকি 11 মাসে 3টা করে রোজা রাখবেন। কিয়ামতের দিন যখন উঠবেন আল্লাহ আপনাকে দেখাবে আপনার জীবনের প্রতিটা দিন রোজায় কেটেছে। বলবেন কিভাবে? কারণ আল্লাহ একে 10 দেয়, তো তিনে কত দিবে? 30 দিবে। আরবি মাসে 31 হয় না, 29 হয়, 31 হয়। তা আল্লাহ প্রতি মাসে আপনাকে 30টা রোজা সওয়াব দিবে, আর কি লাগে জীবনে? আর রমজানে 30টা রেখে 300 রোজা সওয়াব তো আছেই, আর শাওয়ালে আরো 6টা রাখলে আরো 60টার সওয়াব আছে। তো 330 আর 360, 690টা রোজা সওয়াব পাবেন এক বছরে। 690 রোজা, রমজানের 30 রোজা, শাওয়ালের 6 রোজা, প্রত্যেক মাসে 3 রোজা, প্রত্যেক বছর 690টা রোজা সওয়াব পাবেন। চিন্তা করতে পারেন? হায়াত কয় বছর? ধরেন 60 বছর। 60 বছরে যদি 15 বছরে বালেগ হয়ে ওই সময় থেকে রোজা রাখি, কয় বছরে রোজা রাখলাম? মনে করেন 45 বছরে রোজা রাখলেন, কিন্তু কিয়ামতের দিন দাঁড়ায় দেখবেন ইনশাল্লাহ 80-90 বছরের রোজার সব আমলনামা স্টক হয়ে আছে।
হায়াত যায় এর চাইতে বেশি রোজা হয়েছে, অথচ এত সাধনা লাগবে না, খালি মাসে 3টা করে ছক্কা মারলেই চলবে, আর বাকি পুরো মাস ঠেকায় ঠেকায় খেলেন, কেউ কিচ্ছু বলবে না আপনাকে। আল্লাহ 3 দিনে 30 দিনে সব দিবে। তো ইসলাম সহজ, একেবারে সহজ, একেবারে সহজ, খালি একটু মাথায় বুদ্ধি থাকলে চলে। অল্প আমল দিয়ে, অল্প হায়াত দিয়ে এমন বিশাল কিছু অর্জন করা যায়। দেখেন না আমাদের হায়াত কয়দিন? অতীতে কারো হায়াত 100 বছর, 150 বছর, 200 বছর। নবী নূহ আলাইহিস সালাম দাওয়াতি দিলেন 950 বছর। দাওয়াতি যদি দেয় 950 বছর, তার বয়স কত ছিল চিন্তা করেন। আর আমরা 950 বছর, 95 বছরের মুরব্বী একজন আছে কিনা এখানে সন্দেহ, 95 বছরের, আর 950 বছর খালি দাওয়াতে দিয়েছেন। তাহলে আল্লাহ আমাদের হায়াত দিল একটুখানি, কিন্তু একটুখানি হায়াতকে যদি কাজে লাগাতে পারি ইনশাআল্লাহ আগের উম্মতের চাইতে আর হাজার গুণ এগিয়ে জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ। তাহলে যারা বয়স্ক আছেন তারাও শুরু করেন। এখন যে মাস চলছে, এখন কি মাস? নভেম্বরের 11 তারিখ। রমজান আসবে কবে? ধরেন মার্চ মাসের 1 তারিখ। তাহলে ডিসেম্বর পাচ্ছেন পুরো, জানুয়ারি পাচ্ছেন, ফেব্রুয়ারি পাচ্ছেন, এই মাসের আপনি মোটামুটি 19-20 দিন পাচ্ছেন। এই সময়গুলো যদি কাজে লাগাতে পারেন, আমি লিখে দিয়ে যেতে পারি, প্রতিটা দিন কাজে লাগালে যারা কোরআন পড়তেও পারেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এদের অধিকাংশ জন, সবাই না, অধিকাংশ জন আগামী রমজানে দেখে দেখে কোরআন খতম দিতে পারবেন। খালি এই কয়টা দিন কাজে লাগান। আজকে থেকে উদ্যোগ নেন, আগামী রমজানের আগে কোরআন শরীফ শিখে ফেলবো ইনশাআল্লাহ। আরে পা তো একটা কবরে চলেই গেল, এখনো কোরআনটাই পড়তে পারি না সহিশুদ্ধভাবে, অথচ এই কোরআন আল্লাহ আমার জন্য দিয়েছে, আমার জন্য। কোরআন কেউ ভাববেন না অন্যের জন্য দিয়েছে। যে যায় জান্নাতে যেতে কোরআন তার জন্য আল্লাহ নাজিল করেছে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, নবী বলেছেন কোরআন হয়তো তোমার পক্ষে প্রমাণ হবে, না হলে বিপক্ষে প্রমাণ হবে, মাঝামাঝি কিছু নাই। যে কোরআনকে আঁকড়ে ধরবে কোরআন তার পক্ষে সাক্ষী দিবে, আর যে কোরআনকে আঁকড়ে ধরবে না কোরআন তার বিপক্ষে সাক্ষ্য দেবে। চিন্তা করে নিজে একবার যে কোরআনকে আমার পক্ষে আসতে পারে না বিপক্ষে যেতে পারে। যদি জবাব আসে পক্ষে, আলহামদুলিল্লাহ। যদি জবাব আসে বিপক্ষে, এখনই নিজেকে শুধরে নেন, সময় বড় কম, কখন চলে আসে মৃত্যুর ফেরেশতা কোনো গ্যারান্টি নাই। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমার এই পুরো আলোচনার এক নম্বর বার্তা, এক নম্বর বার্তা আজকে আমরা এখানে যারা আছি, আমাদের ফ্যামিলির যারা আছে, যে নারীরাও আছে, যে শিশুরাও আছে, সবাইকে অতি দ্রুত ফরজে আইন এলেম শিক্ষা দিতে হবেই হবে। হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করেন ফরজে আইন কোনটা কোনটা, এটা কিছু ক্ষেত্রে আপেক্ষিক।